আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার, কি কি, তার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। দেখো, আমরা আগের ক্লাসে ত্রিভুজ কাকে বলে, কত প্রকার, কি কি তা নিয়ে আলোচনা করেছি। তোমাদের কি মনে আছে ত্রিভুজ কাকে বলে? দেখো, তিনটি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। দেখো, এখানে যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি যে 1 2 3, এই যে তিনটা বাহু, এই তিনটা বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তার মানে যারই তিনটা বাহু থাকবে তাকে আমরা ত্রিভুজ বলবো। ত্রিভুজ আমরা দুইটি ভাবে পরিমাপ করতে পারি, একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ, একটা হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। তো আজকের আলোচনা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি। দেখো, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। তিন প্রকার কি কি? একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজ দেখতে কেমন হয়? দেখো, সম অর্থ হচ্ছে সমান, তার মানে সমান বাহু। সমবাহু ত্রিভুজ বলতে যার তিনটা বাহু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। যার তিনটা বাহু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। তারপরে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু তার মানে যার দুইটি বাহু সমান, যার দুইটি বাহু সমান তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। আর বিষমবাহু ত্রিভুজ অর্থ হচ্ছে যার কোনো বাহু সমান নয়, মানে তিনটি বাহুই অসমান। দেখো, এখানে লেখাই আছে তিনটি বাহু অসমান, তার মানে তিনটা কিন্তু তিন রকম। সমবাহু বললে তিনটা বাহু সমান হবে, সমদ্বিবাহু বললে দুইটা বাহু সমান হবে, আর বিষমবাহু বললে কোনো বাহুই সমান হবে না। চলো আমরা এই তিনটা ত্রিভুজের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য জেনে নিই। দেখো, প্রথমটা আছে সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এখন এই ত্রিভুজটা তোমরা আঁকবা কি করে, এটা কিন্তু একটু কঠিন হবে, কারণ তিনটা বাহু সমান, তোমাকে তিনটা বাহু সমান করে আঁকতে হবে। তো কিভাবে আঁকবে চলো দেখি। দেখো, প্রথমে আমরা যে কোনো মাপের একটা দাগ দিয়ে নিব, একটা রেখা টেনে নিলাম যে কোনো মাপের। এখন এই পেন্সিল এবং কম্পাস দিয়ে আমরা এই দাগটাকে মেপে নিব।
দেখো ঠিক এইভাবে আমরা মেপে নিব। মেপে নেওয়ার পরে এই মাপ অনুযায়ী কম্পাসের কাঁটাটা এখানে দিবা, দেওয়ার পরে ঠিক এইভাবে একটা বৃত্তচাপ আঁকাতে হবে, এটাকে বলা হয় বৃত্তচাপ। আবার একই মাপে এখানে রেখে এই দিক থেকে আরেকটা বৃত্তচাপ আঁকাতে হবে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই দুইটা বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হয়েছে। এখন কি করতে হবে, স্কেল দিয়ে এখান থেকে এই বিন্দুতে একটা আমরা রেখা টেনে দেব। আবার এই বিন্দু থেকে এই বিন্দুতে আরেকটা রেখা টেনে দিব। দেখো একটা ত্রিভুজ হয়ে গেল। এই ত্রিভুজটার নামই হচ্ছে সমবাহু ত্রিভুজ। দেখো এই তিনটা বাহুই কিন্তু সমান। তোমরা এখানে লেখো ক, খ, গ। তাহলে এই ত্রিভুজটার নাম কি? সমবাহু ত্রিভুজ। এখন এই ত্রিভুজের বৈশিষ্ট্য লিখব। তাহলে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি হবে? দেখো এক নম্বরে যেহেতু সমবাহু ত্রিভুজে তিনটা বাহু সমান, তাই এক নম্বর বৈশিষ্ট্য হবে তিনটি বাহু সমান। তিনটি বাহু সমান। দুই নম্বরে তিনটা বাহু সমান হলে এই তিনটা কোণও সমান হবে। লিখব তিনটি কোণ সমান। তিন নম্বরে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে লিখব প্রতিটি কোণ 60 ডিগ্রি। আচ্ছা, বাংলায় লিখে দিলাম। আরেকটা বৈশিষ্ট্য লিখতে পারি যে তিনটা কোণ আছে, এই তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো লিখতে পারি তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো খুব সহজে আমরা সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো লিখে ফেললাম। চলো এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে সেটা শিখব। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটি বাহু সমান, দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে যে ত্রিভুজে দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখন সমদ্বিবাহু ত্রিভুজটা আঁকবো কি করে খেয়াল করো। দেখো প্রথমে আমরা একটা রেখা টেনে নিব যে কোনো মাপে, কারণ এখানে আমাদের কোনো মাপ উল্লেখ করা নেই, আমরা যে কোনো মাপে একটা রেখা টেনে নিলাম। দেখো সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে হলে আমরা প্রথমে যে রেখাটা টানবো এই রেখা থেকে আমাদের হয় বড় নিতে হবে না ছোট নিতে হবে। আচ্ছা আমরা ছোটই নিলাম, একটু ছোট নিলেও নিতে হবে। দেখো আমরা একটু ছোট নিয়েছি। ছোট নেওয়ার পরে এখন কি করব, এই যে প্রথমে যে কোনো এক পাশ থেকে, হয় এখান থেকে না এখান থেকে, আমরা এখান থেকে উপরে একটা বৃত্তচাপ আঁকাবো। আবার এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকাবো। দেখো এই দুইটা বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই জায়গায় মিলিত হয়েছে। এখন কি করবা, এখন এই বিন্দু থেকে এখানে যোগ করে দিবা, এখান থেকে এখানে আমরা যোগ করে দিলাম, মানে রেখাটা টেনে দিলাম। এখন আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই দুই বাহু কিন্তু সমান, কিন্তু এই বাহুটা কি এই দুই বাহুর থেকে একটু বড় আছে, এই জন্য এই দুই বাহু সমান হয়, এটাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কিভাবে আমরা আঁকলাম বুঝতে পেরেছো? নাম দিয়ে ফেলো ক খ গ, মানে ক খ গ একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য লিখব। দেখো এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহু সমান, তার মানে লিখব দুইটি বাহু সমান।
যখনই দুইটা বাহু সমান হবে তাহলে এই দুইটা কোণও সমান হবে, তাহলে দুইটি কোণ সমান, দুইটি কোণ সমান। এবার 3 নম্বর যে বৈশিষ্ট্যটা হচ্ছে ত্রিভুজের যে তিনটা কোণ আছে এই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। দেখো এই তিনটা বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো। তাছাড়া তোমরা যদি লিখতে চাও তাহলে লিখতে পারো তিনটা বাহু আছে, তিনটা কোণ আছে, এটাও হবে। তবে এই তিনটাই হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা বিষমবাহু ত্রিভুজ কাকে বলে সেটা শিখব। দেখো যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান মানে সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো বিষমবাহু ত্রিভুজ আঁকানো সব থেকে সহজ। কিভাবে? দেখো যেহেতু তিনটা বাহুই সমান, তাই আমরা কি করব, দেখো আমরা এদিক থেকে একটা দাগ দিয়ে দিব। তো প্রথমে আমরা একটা রেখা টেনে নিব, তারপরে যে কোনো মাপে আমরা আরেকটা রেখা টানবো, তারপরে এদিক থেকে আরেকটা রেখা টেনে দিব। দেখো আমরা কোনো মাপ কিন্তু নেয়নি, কিন্তু এখানে দেখো তিনটা বাহুই কি অসমান, কারোর সাথে কারোর মিল নাই, সেই জন্য যে ত্রিভুজে তিনটা বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো এখানে ক, খ, গ। এবার আমরা বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য লিখব। তো বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যে বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে কি তিনটা বাহু অসমান। লিখব তিনটি বাহু অসমান বা সমান নয়। তিনটা বাহু যদি অসমান হয় তাহলে এই তিনটা কোণও অসমান, তিনটি কোণ অসমান। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা তোমরা প্রত্যেকটা ত্রিভুজের বৈশিষ্ট্যের মধ্যে লিখতে পারবা। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনটি বাহু অসমান, তিনটি কোণ অসমান। তোমরা লিখতে পারো তিনটি বাহু সমান নয়, তিনটি কোণ সমান নয়, এটাও লিখতে পারো।
আর তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।